কানারে কিন্তু বলে বোঝান যায় না। এখন এক অন্ধ মানুষ এক আত্মীয়র বাড়িতে বেড়াবার গেছে। তো এখন আত্মীয় স্বজন বলতেছে, বাবা আপনার জন্য পায়েস তৈরি করা হয়েছে, আপনি কি পায়েস খাবেন? ওই কোনোদিনও খাইনি। তো বলতেছে পায়েসটা দেখতে কেমন? বলে সাদা। তো সাদাটা দেখতে কেমন? কয় বগের মতন। বকটা দেখতে কেমন? তখন একটা কাশি এনে বলতেছে এইরকম। ওই লাড়া ছাড়া কয় না খাওয়াই ভালো। কারণ আমরা শুধু গল্প শুনবো না, বাস্তবে বাংলার উন্নয়ন আমরা দেখবো। জোরে কোন ঠিক কি না? যা কিছু করছে সব মারা ধরা, একটা নেতাও পর্যন্ত বাংলাদেশে খুঁজে পাওয়া যাচ্ছে না। অথচ কিছুদিন আগেই বলেছে এটা আমার বাপের দেশ, এটা আমার দেশ, বাবার দেশ, নিজের দেশ, অথচ বর্তমানে সে কোথায়? এখান থেকে বোঝা গেল ইনারা দেশের জন্য কিছুই করতে চাইছিল না, ওনারা চাচ্ছিল বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানাতে। জোরে কোন কথা ঠিক কি না? এমন পলান পলাইছে, আমার মনে হয় আমার জীবনে বাংলাদেশের কোনো বিবেক সম্পন্ন মানুষ এই দলকে আর ক্ষমতার চেয়ারে দেখবে না। জোরে কোন কথা ঠিক কি না? যারা দেশের জন্য কিছুই করে না, সব করে নিজের জন্যে।